নমস্কার বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো অনেক দিন পরে আসলাম একটা ব্লগ নিয়ে। তো কেমন আছেন সবাই এটা বলবেন সবাই। আর আমি অনেক অনেক ভালোই আছি। আর এটা হলো অনেক দিন আগের ভিডিও, কিন্তু এডিট করে মানে আপনাদের সাথে শেয়ার করার সময় পাচ্ছিলাম না, অনেক ব্যস্ত যাচ্ছে কয়েকদিন। তো এটা হলো সেভেন মান্থ বেবি শোয়ারের একটা মেকআপ ছিল, তো সেখানে গেলাম, একটা কেকও নিয়ে গিয়েছিলাম অ্যাজ এ গিফট। আর হলো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে ঘরটাকে, ডেকোরেশনগুলো খুবই সুন্দর লেগেছিলো। ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে রাখি। তারপর ওদের রিচুয়ালগুলো দেখলাম, ওদের রিচুয়ালগুলো একদমই আলাদা আমাদের থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন হলদি লাগানো হচ্ছে, বিয়াতে যেরকম করে লাগায়, আরও ফলগুলি উপরে রেখে জল ঢেলে দেওয়া হচ্ছে, যেগুলো আমাদের একেবারেই নেই। তো নতুন রিচুয়াল দেখতে পেলাম, তো খুবই ভালো লাগলো। নতুন নতুন জিনিস দেখতে পেলে তো ভালোই লাগে। তারপর ফলগুলো আমরা ওরাও আঁচলেই বাঁধে, কিন্তু মানে আঁচলটা নিয়ে নিয়ে কোথায় আর ঘুরবে, তার জন্য গামছাতে বেঁধে দিল। তারপরে চলে গেলাম নিজের কাজটা করাতে। তো ফার্স্টেই আমি শাড়ি ড্র্যাপিংটা করে হেয়ার স্টাইলটা দিয়ে নিচ্ছি, কারণ আমার হেয়ার স্টাইলটা আগে দিয়ে দিলেই সুবিধা সুবিধা মনে হয়, তাই হেয়ার স্টাইলটা আগেই করব। হেয়ার স্টাইলটা হয়ে গেলে পরে মেকআপে চলে গেলাম। মেকআপ করে মেকআপ করে মানে অনেক দেরি হয়ে গিয়েছিলো, ওদের রিচুয়াল করা হয়েছে হয়েছে মানে শেষ হয়েছিল না। আমি যাওয়ার পরেই ওরা শেষ করলো, তবুও আমি কোনো রকম শেষ করে দিলাম দুই আড়াই ঘন্টার মধ্যে। তো ফাইনাল লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো কার কার ভালো লেগেছে, ওর তো খুবই ভালো লেগেছিলো, বলেছে খুবই ভালো হয়েছে, খুবই ওর মানে খুবই পছন্দ হয়েছিল লুকটা। তারপরে শুরু হয়ে গেলো ওর হাজব্যান্ডের সাথে, ওর আমাদের সাথেও তুলেছে ওইটা, ওগুলো আর ভিডিও করা যায়নি, তো ওর হাজব্যান্ডের সাথে করেছে, ওগুলো একটু একটু করে ভিডিও করে রাখলাম, আমি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর, খুবই ভালো লাগছিলো দুজনকেই। তো কংগ্রেচুলেশন, তোমরা মা বাবা হতে চলছ, তো তোমাদের নতুন জীবনটা সুখের হোক এটাই চাই। তো ফাইনালে আমরা দেখতে পাচ্ছি ওকে সবাই খাওয়ানোর ব্যবস্থা করা হচ্ছে। তা আমারও দেরি হচ্ছিলো, যা দেরি হচ্ছিলো তাই আমিও এখান থেকে চলে গেলাম।
জয় শ্রীরাম।
ওদের ওকে খাওয়ানো দেওয়া হতেই আমিও চলে গেলাম, আমরাও খেয়ে দিয়ে আমাদের জন্য সম্পূর্ণ নিরামিষ করে ওরা করেছিল। তো thank you so much যে তুমি আমাদের জন্য এটা ভেবেছো। তো যাই হোক, তোমার সম্পূর্ণ জীবন ভালো যাক। তো গুড বাই সবাইকে, রাধে রাধে।
হরে কৃষ্ণ।